নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকদিন এমপ্লিফায়ার বা প্রেসার বোর্ডের ভিডিও দেখেন। তো আজকে দেখুন একটা নতুন একটা আইটেমের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন ডিজে পার্টি বক্স, যেটা মিনি ডিজে পার্টি বক্স হয়, যেগুলো আপনারা মার্কেটে পান, সেটা কিন্তু আজকে হ্যান্ডমেড আজকে এটা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন আট ইঞ্চি প্লাস দশ ইঞ্চি স্পিকার দিয়ে। তো এটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যদি আপনারা চান বারো ইঞ্চি স্পিকারে করতে, যে কোনো মডেলে, ফ্ল্যাট কিংবা আরসিএফ মডেলে যদি আপনাদের কোনো প্রয়োজন হয় এরকম পার্টি বক্স বানাতে, তো অবশ্যই যোগাযোগ করবেন, এটা কিন্তু হয়ে যাবে। এটা দাদাভাই ওনার বাড়িতে বাজানোর জন্য এটা করেছিলেন। জাস্ট আগে দুটো আট ইঞ্চি স্পিকার ছিল, তো সেটাকে চুয়াল্লিশ চল্লিশের বোর্ড দিয়ে বাজাতো। তো এটাকে বর্তমান আমার কাছে এনে এটা দশ ইঞ্চি স্পিকার করে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু মাঠটা একটু ছোটো হয়ে গেছে। তো এটা মোটামুটি রেডিমেড ভাবে এটা আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। যেমন আমাদের মডেলের মানে প্রয়োজন, যেমন আমাদের পছন্দ হবে তেমন কিন্তু আপনাদের হয়ে যাবে এটা, ঠিক আছে। আপনারা চাইলে বারো ইঞ্চি আরসিএফ কিংবা ফ্ল্যাট মডেল যদি আপনাদের প্রয়োজন হয়, জোড়া মানে দুটো বক্স বা সিঙ্গেল বক্সও যদি আপনাদের প্রয়োজন হয়, আপনাদের কিন্তু এটা রেডি করে দিতে হবে, ঠিক আছে। তো বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এটাতে দেখুন, এটাতে একটা সুইটনের সুইটনের আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকার আছে এখানে, একশো কুড়ি ওয়াটের। আর এখানে আছে সুইটনের সিক্সটি ওয়াটের স্পিকার আছে, এটা হচ্ছে আট ইঞ্চির স্পিকার আছে এটা। আর এটা হচ্ছে দশ ইঞ্চি স্পিকার। আর এখানে দেখুন সুইটনের দুটো চল্লিশ সরকারের দুটো টিউটার দেওয়া আছে। আর এখানটা এলইডি লাগানো আছে একটা। আর ভেতরটা আপনাদের দেখাই। আর এখানে দেখুন, এটা হচ্ছে নিচে যে বেসগুলো আছে, মানে আট ইঞ্চি প্লাস দশ ইঞ্চি, এটা হচ্ছে এই ফাংশনটা আছে। আর উপরে যে টিউটার আছে, টিউটারের জন্য এই এই এদের ফাংশন আছে। এটা হচ্ছে ভলিউম, এটা বেস, এটা ট্রাভেল আছে। আর এটা আছে ভলিউম, বেস, মিড, ট্রাভেল, ঠিক আছে। আর এটা আছে মাস্টার ভলিউম, মানে এটাতে অন অফ করলে টোটালটাই কিন্তু বন্ধ হবে। আর এটা আছে বেসের জন্য মাস্টার ভলিউম, মানে এই দশ ইঞ্চি প্লাস আট ইঞ্চির জন্য। আর এটা আছে এই তিন ইঞ্চি টিউটারের জন্য, ঠিক আছে। এটা মাস্টার ভলিউম আছে। আর এখানে ব্লুটুথ মডিউল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কাস্টমারের ছিল এগুলো, ঠিক আছে। আর এখানে একটা পাওয়ার সুইচ, এখানে পাওয়ার এলইডি, আর এখানে একটা ইকো সমেত একটা মাইক্রোফোনের জ্যাক দেওয়া আছে। আর ভেতরটা আপনাদের একটু দেখাই, ভেতরটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু দাদাভাই যে কাস্টমারের যে আগে যে বোর্ডটা ছিল, যেটা যেটা বাজতো আগে চুয়াল্লিশ চল্লিশে, সেটা কিন্তু এই বোর্ডটা আছে, তার সাথে এই ট্রান্সফর্মারটা দেওয়া আছে। আর এখন যেটা নতুন লাগানো হয়েছে এটা হচ্ছে এই ট্রান্সফর্মার, ঠিক আছে। আর এখানে দুটো ট্রানজি ডবল ট্রানজিস্টারের বোর্ড লাগানো আছে, বান্ন শূন্য তেতাল্লিশ, মানে একশো ওয়াটের একটা বোর্ড লাগানো আছে। আর এখানে আছে ফাইভ এম ট্রান্সফর্মার চব্বিশ জিরো চব্বিশের। আর এখানে দুটো পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশ এমএর দুটো ক্যাপাসিটার দেওয়া আছে। এখানে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এটা একটু বেশি উঠানো যাবে না, কারণ তারগুলো নাহলে খুলে যাবে। তো আমরা দেখাচ্ছি, একটু সামনে দেখতে পারেন। আর নিচে দেখুন, সেই নিচে একটা বেস্ট টেবিলের বোর্ড আছে, ঠিক আছে, মন্টির। আর এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর এখানে দেখুন ডবল ট্রানজিস্টারের দুটো বোর্ড দেওয়া আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন হয়তো। আর দুপাশে দুটো ফ্যান লাগানো আছে, দু ইঞ্চি ফ্যান, ওই সাইডে একটা আর এই সাইডে একটা, ওটা দিয়ে ইনপুট হচ্ছে আর এটাতে আউটপুট হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে ভেতরের ফার্নিচার। আর নিচটা দেখুন পুরো অ্যালুমিনিয়াম সিট দিয়ে কিন্তু করা আছে, যাতে কিছু হামিং বা নয়েজ কোনো কিছু না আসে। তো চলুন আপনাদের টেস্টিং দেখাবো এটা। তো আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে তো পেছনের সাইডে দেখে নিতে পারেন।
ঠিক আছে। আর সামনের সাইডেও দেখে নিতে পারেন, পিছনে একদম পিছনটা, ঠিক আছে। আপনারা যেরকম সাইজের হবে সেরকম সাইজের কিন্তু আমাদের বক্স হয়ে যাবে। এটা ছোটো বক্সের জন্য ছোটো ক্যাবিনেট আছে, তো আপনাদের বারো ইঞ্চির জন্য কিন্তু সেভাবেই কিন্তু ক্যাবিনেট আপনাদের রেডি হয়ে যাবে। আপনারা বারো ইঞ্চি ফ্ল্যাট কিংবা আরসিএফ যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজে সেট আপের সমেত, ঠিক আছে, তো যোগাযোগ করে দিতে পারেন নিজের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আপনাদের কিন্তু হয়ে যাবে। তো চলুন আপনাদের একটু টেস্টিং করে আপনাদের দেখাই। আর এখানে দেখুন মাল্টি কালারের কিন্তু একটা লাইটিং করা আছে এখানে, ঠিক আছে। আপনাদের আপনাদের যদি কারো অন্য যদি কিছু মডেল থাকে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো লাইটের ডিজাইন কিন্তু করে দেওয়া যাবে, ঠিক আছে। আর আমি দেখুন এখানে তো অন করে নিয়েছি আমি, এই যে পাওয়ার সুইচ আমার অন আছে, আর এখানে যে পাওয়ার এলইডি, আর ফ্যানের আওয়াজটা শুনতে পাচ্ছেন, দুই ইঞ্চি কিন্তু ফ্যান দেওয়া আছে, ঠিক আছে, এই সাইডে একটা ওই সাইডে একটা। তো চলুন আপনাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই। আমি প্রথমে একটা মোবাইলটা গানটা চালু করছি আমার, ঠিক আছে। এটা মাস্টার ভলিউম, এটা এটা ট্রাভেলের জন্য। দেখুন আমার কিন্তু এখানে টিউটারগুলো কিন্তু বন্ধ আছে, ঠিক আছে, শুধুমাত্র শুধু নিচের বক্সগুলোই চালাচ্ছি, মানে বেসগুলো।
তো বন্ধুরা, আপনাদের যদি কারো প্রয়োজন থাকে এই ধরনের ডিজে সেট বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু পুরো সেট কিন্তু আপনাদের বানিয়ে দেওয়া হবে, একদম ক্যাবিনেট সমেত পুরো ভিতরে যে মডিউল, স্পিকার সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে, পুরো কমপ্লিট করে দেওয়া হবে আপনাদের, ঠিক আছে। এটা এবারে আপনাদের বারো ইঞ্চি লাগুক কিংবা আট ইঞ্চি, ঠিক আছে, সব কিছু বলবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কত টাকা কী খরচ আছে, কী বৃত্তান্ত সব কিছু আমাদের বলে দেওয়া হবে। তো চলুন, ভিডিওটা আজকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।